আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার furniture. আমাদের কাছ থেকে কিন্তু আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আমাদের এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখছেন, এই খাটটি হচ্ছে ফুল বক্স একটি খাট। এই ফুল বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা Bangladesh এ ফ্রি ডেলিভারি। এগুলো হচ্ছে সেমি বক্স খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা Bangladesh এ ফ্রি ডেলিভারি। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদেরকে আমরা ওইভাবে দামটি বলে দিব যারা ব্যবসা করবেন। আর যারা দুই পিস এক পিস মাল সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে মালগুলি সংগ্রহ করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।